জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তা আগামী ১৩ সেপ্টেম্বর হতে শুরু হতে যাচ্ছে আমাদের গীতা বেসিক কোর্সের ৯ নম্বর ব্যাচ। তাই এর আগে আমরা ৮টি ব্যাচ পড়িয়েছি এবং ৮টি ব্যাচে প্রায় শতাধিক স্টুডেন্ট আমাদের এই ব্যাচেগুলোর মধ্যে ক্লাস করেছে এবং অনেক উপকৃত হয়েছে। তাই গীতার বেসিক কোর্সগুলোতে মূলত আমরা গীতা একদম প্রাথমিক জ্ঞান যা কিছু আছে, মূলত একদম গীতার সংস্কৃত উচ্চারণ বিধি, কিভাবে কোন অক্ষরের কোন বাংলা অক্ষরের সংস্কৃত উচ্চারণ কি করতে হয়, এছাড়াও গীতার শ্লোকগুলো কিভাবে পাঠ করতে হয়, অর্থাৎ শ্লোক পাঠের যে নিয়ম আছে, অর্থাৎ ছন্দ দিয়ে, তাল দিয়ে, সুর দিয়ে কিভাবে আমরা গীতা পাঠ করতে পারি সেগুলো শেখানো হবে। এছাড়াও গীতা পাঠের নিয়ম, মূলত গীতা পাঠের ক্ষেত্রে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপে কোন ধাপে কি করতে হয় সে সব কিছু নিয়ে এই গীতার বেসিক কোর্সে আলোচনা হবে। এছাড়াও আমরা মূলত গীতার ধ্যান, গীতার অঙ্গন্যাস করন্যাস এগুলো সেই ব্যাচের সেই প্রাথমিক জ্ঞানের বা সেই বেসিক কোর্সে আলোচনা হবে এবং গীতা কোথা থেকে এলো, গীতা কাকে বলে, গীতার সংজ্ঞা, গীতা কত প্রকারের হতে পারে, সেই সমস্ত কিছু এই গীতার বেসিক কোর্সে আলোচনা হবে। এছাড়াও বিভিন্ন শাস্ত্রীয় নিয়ম কানুন সহ বিভিন্ন রকমের আমাদের সনাতন ধর্মীয় নানা বিষয়ে নানা বেসিক প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং বিভিন্ন বেসিক নিয়ম কানুন, সেই প্রাথমিক যে নিয়ম কানুন আছে আমাদের শাস্ত্রীয় ধর্মের, সেই সমস্ত কিছু নিয়ে সেই গীতার বেসিক কোর্সে আলোচনা হবে। আপনারা অবশ্যই গীতার বেসিক কোর্সে ভর্তি হবেন। মূলত ২ মাসের কোর্স, আর এই ২ মাসের কোর্সে আমরা গীতা মূল যে গীতা পড়ার আগে বেসিক যত ধরনের জ্ঞান অর্জন করতে হয়, প্রাথমিক জ্ঞান অর্জন করতে হয়, সেই সমস্ত কিছু এই গীতার ২ মাসের কোর্সে পড়ানো হবে। তা আশা করি আপনারা সকলে এই কোর্সে ভর্তি হবেন এবং গীতা সংক্রান্ত যত ধরনের একদম আপনাদের মনের মধ্যে সমস্যা আছে সেই সমস্ত কিছুর সমাধান সেই গীতার কোর্সে করা হবে। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আপনারা সবাই এই গীতা কোর্সে ভর্তি হবেন। তা সবাই এখানে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন এবং আগামী শুক্রবার তথা ১৩ সেপ্টেম্বর থেকে ক্লাস আরম্ভ হবে। ১৩ সেপ্টেম্বর বাংলাদেশ সময় প্রতি শুক্রবার রাত ৮টা এবং ভারতীয় সময় রাত ৭:৩০ থেকে ক্লাস হবে। আপনারা যারা যারা ভর্তি হতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন এবং আগামী ১৩ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সেই গীতার বেসিক কোর্সে আপনারা সবাই যোগদান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার, জয় গীতা।